আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আজকে একটি মোরগ পোলাও রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন আমি চুলার মধ্যে একটু বেশি করে এক কাপ তেল দিলাম। তেলটা দিয়ে এখানে আমি দু টুকরা গরম মশলা, দুই টুকরা এলাচি, দুই টুকরা দারচিনি একসাথে দিয়ে তারপরে কিন্তু আমি এখানে তিন চারটা পেঁয়াজ দিলাম কাটটা দিয়ে। যখন পেঁয়াজটা হালকা একটু লাল হয়ে আসে তখন আমি পোলার চালটা দিয়ে দিব। দেখুন পোলার চালটা আমি সুন্দর করে কাঁচায় সব পোলার চাল দিয়ে দিব, পানিটা সাইকা দিব। তো পোলার চালটা দিয়ে তারপরে কিন্তু এখানে আমি সব কিছু দিব। তো আমার পোলার চালটি দেখুন সব দেওয়া হয়ে আইছে। এখন কিন্তু আমি দেখুন পোলার চালটি কাঁচায় দিয়ে দিলাম। সবটি পোলার চাল দিয়ে কিন্তু আমি একটু চালটা ভালো করে এখন লাড়া দিব। তো এখানে স্বাদ মতন আমি লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন অল্প করেই দিছি, যদি লাগে তো আমি পরে দিব। আর আমার এখানে কিন্তু এক কেজি চাল, এক কেজি চালের পোলাওটা রান্না করতেছি আমি। তো আমি ভালো মতন কিন্তু এই পোলার চালটা আমি কষামু, যাতে চালটা ভালো মতন কষাইলে এই পোলাওটা জর্জরা হইব সুন্দর মতন। তো দেখুন আমি এখানে বেশি করে কতটি গুঁড়া দুধ দিয়ে দিলাম, কারণ আমি এটা মোরগ পোলাও রান্না করতেছি এই জন্য কিন্তু একটু দুধটা বেশি করে দিছি। তো দেখুন এখন আমি সব কিছু দিয়ে কিন্তু একসাথে একটা ভালো মতন মশমশা হয়েছে। পরে আমি এই ইয়াটা পাতিলটা দিয়ে দুই পাতিল পানি দিয়ে দিব, এখানে গরম পানি। তো গরম পানিটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু দুই পাতিলই পানি দিলাম ছোটো এই পাতিলটা দিয়ে দিয়ে সুন্দর করে কিন্তু আমি দেখুন পোলাও ডিলাইরা তারপরে কিন্তু এখন এটা আমি দমে বসাবো। তো আমার তো লাগছে একটু দুধটা কম, এই জন্য আমি আরও একটু দিলাম। দিয়ে কিন্তু এখন ভালো মতন লাড়া দিমু। লাড়া দিয়ে আমি একটু দেখবো যে লবণটা ঠিক আছে নাকি। তো দেখা তারপরে কিন্তু আমি এটা এখন ডাইকা দমে বসাই থুমু। তো যতক্ষণ দমে না হয় দেখুন আমার পোলাওটা কিন্তু সুন্দর করে বলকায়া পড়ছে, আইসা কিন্তু পানিটা শুকায় গেছে। আর আমি এখন পোলাওটা ভালো মতন লাড়া দিয়ে তারপরে কিন্তু এটা দমে বসাই দিমু। তো এখন দেখুন এখন চুলা রাসটা একবার কমায়া কিন্তু আমি দমে বসামু, যাতে ভালো মতন ইয়ে হয়। তো আমি একবার লাড়া দিয়ে দিছি, এখন আর আমি লাড়া দিব না। তো সুন্দর মতন এখন ডাইকা এটারে আরও দমে বসাই থুমু, যাতে ভালো মতন পোলাওটা হয়। আর চারিদিকে দুধটার ইয়েটা আমি সুন্দর করে কাঁচাইয়া দিলাম। দিয়ে এখন আমি কিন্তু ডাইকা এখন এটা দমে অন্য চুলায় বসায় রাখবো। তো পোলাওটা অন্য চুলায় বসায় রেখে এখানে দেখুন আমি একেবারে বেশি করে কতটি তেল দিলাম। দিয়ে কিন্তু আমি এখানে কটা ডিম দিয়ে দিলাম, চারটা চারটা ডিম দিয়ে একটু ডিমের মধ্যে লবণ দিয়ে দিছি আমি। দিয়ে কিন্তু ডিমটা ভালো করে ভাজা আমি একটা প্লেটে উঠাই নেব।
আর ডিমটা আমি একটু হালকা লাল করে ভাজতাছি যাতে ডিমটা সুন্দর ইয়া করে। আমি কিন্তু এখানে হলুদ দিই নেই, শুধু খালি একটু লবণ দিছি, দিয়ে ডিমটা ভাজছি। তো এখন আমার ডিমটা ভাজা শেষ। তো আমি চুলার মধ্যে কিন্তু এখানে আলু দিয়ে দিব। তো আমি কিন্তু দেখুন এখানে একেবারে বেশি করে এক কেজির মতন হইব আলু দিছি, আমার বাচ্চারা আলুটা পছন্দ করে এই জন্য। আর আমি অল্প করে একটু কিন্তু এখানে দেখুন জর্দার রং দিয়ে দিলাম, অল্প হলুদ রংটা দিয়ে একটু লবণ দিয়ে তারপরে কিন্তু আমি আলুটা ভাজা ভাজা করে নেব। আর হলুদ আর লবণ দিয়ে কিন্তু আলুটা আমি আদা ভাজা করছি, বেশি না। তো দেখুন আলুটা ভাজছেও কিন্তু আমি আলুটা এখন উঠাই দিব। প্রতিটা আলু আর ডিম ভাজা হয়ে গেলে উঠাইয়া একটা সাইডে রেখে দেবো। আর আমি কিন্তু এই তেলে পেঁয়াজ বেরেস্তা করেও রেখে দিছি। তো এখন এই তেলটা দিয়ে কিন্তু আমি এখন মুরগিটা ভাজা নেব। তো দেখুন এখন মুরগির ভিতরে একটু আদা আর লবণ দিয়ে আমি কিন্তু মুরগিটা ভালো করে মাইকা নিছি। আর আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে করতেছি, তো আমি মুরগির পিসটি কিন্তু একটু বড় বড় করে কাটছি। তো দেখুন এখন আমি এখানে কিন্তু মুরগিটিরে একটু ভাজা দিয়ে নিব। আর ব্রয়লার মুরগিরটা ভাজা দিয়ে নিলে কিন্তু এই মুরগির মাংসটা অনেক ভালো ইয়ে হয়। তো আমি বড় বড় করে রাখি নাই, কারণ বড় করে রাখলে বেশি মশলা ঢুকবো না, এই জন্য কিন্তু আমি এইভাবে করে লইছি। আপনারা বড় করেও নিতে পারেন রোস্টের মতন করে মুরগি পোলাওর ভিতরে। তো দেখুন আমি একটা পিঠ যখন ভালো করে লাল হয়েছে তখন কিন্তু আমি উল্টাইয়া দিছি। উল্টাইয়া আমি দুটোটা পিঠ লাল হওয়া পর্যন্ত দেখুন বাচ্চা নিয়েছি। এখন আমি মুরগিটা উঠাই দিব সুন্দর করে। দেখুন আমি সবটি মুরগি কিন্তু এটি উঠাই দিয়ে আর যেটি আছে ওইটাও আমি দিয়ে দিব একসাথে, যাতে ভাজা হয়ে যায়। তো আমি কিন্তু সুন্দর মতো লাল করে ভাজা নিচ্ছি। আর এখন যেটি আছে ওটাও আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটিও আমি সুন্দর করে দুই পিঠ হওয়া পর্যন্ত ভাজা নিব। তো আমার এই মোরগ পোলাও রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিন। আর যারা যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, যারা না করছেন তাদেরও অনেক অনেক ধন্যবাদ। তারা আমার ভিডিওটা দেখুন পুরাও দেখা তারপরে লাইক সাবস্ক্রাইব দিয়েন। তো দেখুন এখন এইভাবে করে পোলাও রান্না করে দেখুন আমি কিন্তু এখন বেশি করে এক কাপ আমি যেই তেলটা দিয়ে পাচ্ছি ওই তেলটা আমি এখন পাতিলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এক কাপ পেঁয়াজ দিছি। আর এখানে কিন্তু আমি একেবারে বেশি করে ছয় চামচের মতন আদা রসুন বাটা দিলাম। আর এখানে গরম মশলার ফাঁকি দিলাম দুই চামচ, আর ধনিয়ার ফাঁকি দিলাম আমি এখানে দেড় চামচ, আর কালো আর সাদা গোলমরিচের ফাঁকি দিলাম দুই চামচ ছোটো চামচ দিয়ে। আর আমি অল্প পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচ। আমি কিন্তু এখানে কোনো হলুদ ব্যবহার করব না। আর এখানে জিরা ফাঁকি দিলাম, দিয়ে কিন্তু এখানে জায়ফল যুক্ত বাটাটাও আমি দিয়ে দিছি। দিয়ে এখন ভালো মতন মশলাটা কষামো। মশলাটা যত ভালো করে কষাইবেন তত ভালো মনে করেন মশলাটা কষানো হইব।
তো আমি কিন্তু দেখুন মশলাটা একটা তেল তেল ওঠা পর্যন্ত সুন্দর করে কষাইতেছি। কষাইয়া আমি এখানে টক দইটা দিয়ে দিব। আমি এক কাপ টক দই সুন্দর করে ফেটটা রেখে দিছিলাম, রেখে তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এই টক দইটাই পানি পানি উঠবে, এইটা দিয়েই কিন্তু আমি মশলাটা ভালো করে কষাই নেবো। তো আমি এখানে কিন্তু আর কোনো পানি দিই নেই। আর আমি দেখুন বেশি করে কটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভাঙ্গা ভাঙ্গা দিয়ে দিব, যাতে সুন্দর করে জালটা বার হয়। তো এই কারণে আমি কিন্তু এ করছি, আমাদের ঘরে কিন্তু একটু জালটা পছন্দ করে, এই জন্য কিন্তু আমি কাঁচামরিচের জালটা বেশি দিলাম। দিয়ে কিন্তু এখন দেখুন কষান যখন হয়ে গেছে তখন আমি মুরগিটি সুন্দর করে দিয়ে দিলাম এখানে। আর মুরগিটা দিয়েও কিন্তু মশলার সাথে ভালো করে মুরগিটারে আমি মিলামু, যতক্ষণ মুরগিটা সুন্দর মতন একটু মিলাইয়া কষাই নেবো। আর এখন এই মশলার সাথে আমি আলুটাও একসাথে কষাই নেবো, কারণ আলু আর মাংস কিন্তু বাজার মধ্যেই গলে গেছে গা। এখন আমি একসাথে সুন্দর করে কিন্তু কষাইয়া আর আমি এটা রান্না করে নিলাম। আমি কিন্তু এখানে অল্প পরিমাণ একটু পানি দিন যাতে মাংসটা আর আলুটা সুন্দর করে একটু সিদ্ধ হয়। তো দেখুন অনেকক্ষণ ডাইকা রান্না করার পরে যখন তেল তেল উঠে গেছে তখন কিন্তু আমি এখানে এক কাপ দুধ দিয়ে দিলাম, গরুর দুধ। তো দুধটা দিয়ে এখন আমি ওই গ্লাসটা ধোয়া দিয়ে আরও এক কাপ পানি দিয়ে দিব। তো দিয়ে তারপরে কিন্তু এই মাংসটা সুন্দর করে আর একটু রান্না হওয়া পর্যন্ত রান্না রান্না করে নেব। তো আমি এই গ্লাসটা ধোয়া দিয়ে কিন্তু পানি দিয়ে দিলাম আর এক কাপ, মোট দুই কাপ দুই গ্লাস পানি দিছি। দিয়ে কিন্তু এখন দেখুন আমি কিন্তু এটা সুন্দর করে মশলাটি কাঁচাইয়া এখন চুলা রাসটা প্রথমে একটু বাড়ায় রেখে তারপর রান্না করবো, তারপরে কিন্তু আমি কমাই দেবো যখন বলক খাইব। তো দেখুন এখন কিন্তু আমি এই চামচটার মশলাটিও কাঁচাইয়া সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন ডাইকা এখন আমি একটু লবণ দেখলাম যে লবণটা ঠিক আছে নাকি, কারণ লবণটা দেখে দেখছি ঠিক আছে। তখন ডাইকা মাংসটা রান্না করলাম। আর দেখুন মাংসটা কিন্তু ভালো মতন পানিটি শুকাই আইতেছে। যতক্ষণ পানিটা না শুকায় ততক্ষণ আমি মাংসটা রান্ধব। যখন উপরেতে তেল ফিরাইব তখন দেখুন আমি এখানে কতটি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর একটু কাজু বাদাম, একটু পিস্তা বাদাম আর কটা কিশমিশ দিয়ে দিলাম একসাথে। দিয়ে কিন্তু দেখুন আমি পোলাওটা এখন এদিকে ভালো করে একটু উল্টায় পুড়াই দিলাম। যখন পোলাওটা উল্টান পুলান হয়েছে উল্টায় দিলাম। উল্টান হওয়ার পরে কিন্তু আমি পোলাওটার ভিতরে এখানে দেখুন কটা কিশমিশ আর দুই চামচ ঘি আমি দিয়ে দিলাম এখানে। তো আমি একটু ঘি বেশি করেই দিছি। দিয়ে এখন আমি সুন্দর করে পোলাওটা লাড়া দিছি। লাড়া দিয়ে কিন্তু পোলাওটা আমি একটা প্লেটে অর্ধেক উঠাই নেব। অর্ধেক উঠাইয়া তারপরে কিন্তু আমি এখানে এখন বাদ বাইটে দিয়ে দিব, মাংসটা দিয়ে দিব। তো প্রথমে কতুরি পেঁয়াজ বেরেস্তা দিলাম, আর এখানে কাজু বাদাম, পিস্তা বাদাম, কিশমিশ একসাথে কাটা ছিল ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু দেখুন এখানে মাংসটা দিয়ে তারপর ডিমটা দিছি উপরে, দিয়ে কিন্তু একটু জর্দার রং দিয়ে দিছিলাম। দিয়ে এখন দেখুন আমার পোলাওটা কিন্তু সুন্দর মতো রান্না হয়ে গেছে।
আর আমি আপনাদের লাইরা দেখাইতেছি। আর এই পোলাওটা এত মজা লাগছে খাইতে, আপনারা এইভাবে রান্না করে সবাই আমার কমেন্ট বক্সে বললেন কীরকম লাগছে। তো দেখুন এখন কিন্তু আমি সুন্দর মতন পোলাওটা লাড়া দিয়ে আপনাদের দেখাইতেছি। আর আমি সবটি জায়গা দিয়ে সুন্দর করে ডিমটা এক সাইডে রাইখা তারপর লাড়া দিছি, আর অনেক সুন্দর একটা ঘেরান আইছে। তো দেখুন ঘরে ঘরোয়াভাবে মশলা দিয়া কিন্তু অনেক মজাদার বিরিয়ানি রান্না করা যায়। আমার রান্না শেষ।